কি হবে?
এই যে যখন আবার তো আমাকে হিট করবে, তারপর আমি এরকম টাক করে আমি ওর পাটা কাট অফ করবো।
হুম। হুম। কেন, তুমি কি এখন আর্মিতে জয়েন করতে চাও?
না, এমনি যখন আমি might be an army
তাহলে? হুম। তো তুমি এখন কি হইতে চাও? আগে তো ছোটবেলায় পুলিশ।
engineer
হ্যাঁ, ছোটবেলায় হইতে চাইছো পুলিশ, এরপরে হইতে চাইছো আঙ্কেলের মতো দোকানদার, এখন ইঞ্জিনিয়ার।
বা আজিম।
হুম। এই সে আবার কতদিন পর চেঞ্জ হয়ে যাবে নাকি?
না, দেখো, এই যে আমি সো দেখো, আমি সো এই যে আজিম তো সোলজার is join করতে চাই, সোর্ডসম্যান সোলজার।
আজিমকে আরিবের ভাই যে, সেটা?
হ্যাঁ।
আচ্ছা। হুম। আর তুমি চাও ইঞ্জিনিয়ার হইতে?
হ্যাঁ, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। সেখানে যে টেসলা গাড়ি আর এই যে ই বিল্ড করা যায়, ইভেন টেকনোলজি।
হুম।
এই যে আমি এই যে somehow আমি সেই আর্মিটা জয়েন করি, তাহলে এই যে লাইক the swordsman army, তাহলে আমি এরকম একটা সোর্ড অলরেডি থাকবে, তারপর আমি নিয়ে আসবো একটা সোলজার ই পরে আমি আছি সেই জোরো কস্টিউম পরবো।
হুম। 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 হুম।
আর এই যে
আর আর্মিরা কি এই তলোয়ার নিয়ে হাঁটে, দেখছো কোথাও?
ওটা সেই সোর্ড স্টাইল।
হুম।
বা আমার তিনটা বা আমার
ওই কি ওসমান, ওসমান হবা? ওসমানের মতো তলোয়ার নিয়ে হাঁটবা, সেই আর্মি?
না, লাইক এই যে আমি জোরোর মতো হইতে চাই, the most greatest.
Zoro.
হ্যাঁ, জোরো ফ্রম ওয়ান পিস। আমি the most greatest swordsman হইতে চাই করে এই যে ওয়ান সোর্ড।
জোরো কিন্তু চোর ছিল, জানো তা?
তুমি তো জোরোকে তো জানো না।
ওর স্টোরি পড়েছি।
ভাইয়া।
কি ভাইয়া, কি আনলো, কি আনলো ভাইয়া? ওরে ভাইয়া, ইউনিভার্সিটি দিয়ে কি আনছো ভাইয়া?